ফেসবুক, ইউটিউব কিংবা পছন্দের কোনো সাইটে প্রবেশ করা যাচ্ছে না? সেক্ষেত্রে উপায় একটাই, তা হলো ভিপিএন। ব্লক হয়ে থাকা যে কোনো ওয়েবসাইটে খুব সহজেই প্রবেশ করা যায় ভিপিএন এর সাহায্যে। বর্তমানে গোটা পৃথিবীর 535 কোটি ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে প্রায় 150 কোটি ব্যবহারকারী ভিপিএন ব্যবহার করছে। বিশেষ করে গেল কয়েকদিনে বাংলাদেশে ভিপিএন ব্যবহারকারীদের সংখ্যা বেড়েছে বহুগুণে। কেন বেড়েছে তা নতুন করে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন নেই। তবে আমার আপনার মতো অসংখ্য ভিপিএন ইউজাররা এটাই জানে না যে ভিপিএন এর উপকারিতা ও অপকারিতা ঠিক কতটুকু। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক ভিপিএন এর কিছু ভালো এবং খারাপ দিক সম্পর্কে। ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক হলো নির্দিষ্ট কোনো দেশ বা অঞ্চলে ব্লক হয়ে থাকা সাইটগুলোতে প্রবেশ করার এক জাদুকরী টোটকা। ভিপিএন ব্যবহার করে ব্লক হয়ে থাকা সাইটগুলোতে কোনো রকম বাধা ছাড়াই প্রবেশ করা যায়। আসলে নির্দিষ্ট কোনো ডিভাইস যখন তার মধ্যে থাকা আইপি অ্যাড্রেসের কারণে কোনো সাইটে ঢুকতে পারে না, তখন ভিপিএন সেই ডিভাইসের আইপি অ্যাড্রেস বদলে দেয়। ভিপিএন এর সাহায্যে চাইলেই বিশ্বের যে কোনো দেশের আইপি অ্যাড্রেসের সাথে নিজের ডিভাইসকে কানেক্ট করা যায়, যার ফলে আপনি নিজের দেশে বসেই সেসব সাইটগুলোতে প্রবেশ করতে পারবেন যা আপনার দেশে বন্ধ করে রাখা হয়েছে। তাছাড়া ভিপিএন এক বিশেষ পদ্ধতিতে ইন্টারনেটের যোগ্য সাজেস্ট তৈরি করেছে, যার ফলে আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার অথবা কোনো থার্ড পার্টি অ্যাপ আপনার ব্রাউজিং হিস্টোরি মনিটর করতে পারে না, যার ফলে আপনার প্রাইভেসি বা গোপনীয়তা শতভাগ সুরক্ষিত থাকে। তাছাড়া ভিপিএন এর সাহায্যে নেটওয়ার্ক ফায়ারওয়ালকে বাইপাস করা যায়। আমাদের মধ্যে অনেকেই কার্যক্ষেত্র, স্কুল, বিমানবন্দর অথবা হোটেলে বিরক্তিকর ইন্টারনেট ফায়ারওয়ালের সমস্যায় পড়ি। এসব ফায়ারওয়াল আপনাকে বিভিন্ন সাইটে প্রবেশ করতে বাধা দেয়, তবে ভিপিএন এর সাহায্যে এসব ফায়ারওয়াল বাইপাস বা অতিক্রম করা যায়। তাছাড়া দৈনন্দিন প্রয়োজনে আমরা অনেকেই আশেপাশের ফ্রি ওয়াইফাই বা পাবলিক ওয়াইফাই ব্যবহার করি। এসব ওপেন ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ডিভাইসে থাকা ব্যক্তিগত তথ্য হ্যাক হয়ে যাওয়ার শতভাগ সম্ভাবনা রয়েছে। পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় ঝুঁকিতে পড়তে না চাইলে ভিপিএনই হলো শেষ ভরসা। তবে ভিপিএনের এত সব উপকারিতার আড়ালে এর বিভিন্ন খারাপ দিকও লুকিয়ে রয়েছে। প্রাইভেসি বা ব্যক্তিগত তথ্য নিরাপদ রাখা ভিপিএনের অন্যতম কাজ হলেও কিছু কিছু ভিপিএন নিজেই ইউজারের ব্যক্তিগত তথ্য চুরি করে থাকে। বিশেষ করে ফ্রি ভিপিএনগুলোতে ব্যবহারকারীদের তথ্য চুরির ঘটনা সবচেয়ে বেশি দেখা যায়। ভালো ও সুরক্ষিত ভিপিএনগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্তই আপনাকে বিনামূল্যে সার্ভিস দেয়। এরপর আপনাকে তাদের সার্ভিস পেতে হলে টাকা খরচ করতে হয়। তবে আমাদের দেশে কেউই টাকা খরচ করে ভিপিএন ব্যবহার করার চিন্তাও করতে পারে না। তাছাড়া বর্তমানে অনলাইন ঘাটলেই হাজার হাজার ভিপিএন চোখে পড়ে। এসবের মধ্যে নিরাপদ ভিপিএন কোনটি তা খুঁজে পাওয়াই যেন দায়। তবে super VPN, Rocket VPN, Privado, Hotspot Shield, Radmin, Atlas ও ট্যানেল বিয়ারের মতো ভিপিএনগুলো অন্যান্য ভিপিএনের তুলনায় অনেক বেশি নিরাপদ। তবে বিনামূল্যের ভিপিএনগুলোতে নেট স্পিডের একটা নির্দিষ্ট মাত্রা সেট করা থাকে, যার ফলে আপনি চাইলেও এগুলোর সাহায্যে বেশি গতিতে ইন্টারনেট চালাতে পারবেন না। বিশেষ করে ভিপিএন ব্যবহার করে অনলাইন গেমিংয়ের সময় নেট স্পিড স্লো হয়ে যায়। তাছাড়া আজকাল ভিপিএন ব্যবহার করে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে। ভিপিএন ব্যবহারের ফলে অপরাধীদের অবস্থান অথবা তথ্য ট্র্যাক করতে না পারায় তাদের শনাক্ত করা সম্ভব হচ্ছে না। তাই বিভিন্ন দেশে ভিপিএন ব্যবহারের ওপর দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। বাংলাদেশে ভিপিএন এর ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা দেওয়া না হলেও ভিপিএন এর বিভিন্ন কার্যাবলীর ওপর বিধিনিষেধ প্রদান করা হয়েছে। তাই অসতর্কভাবে ভিপিএন ব্যবহার করে নিজের এবং নিজের ব্যক্তিগত তথ্যকে ঝুঁকিতে ফেলতে না চাইলে আগে নিজে সতর্ক হন, এরপর নিজের আশেপাশের মানুষদেরও এই ব্যাপারে সতর্ক করুন।